বিভিন্ন ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, বিএনপির সকল পর্যায়ের এখানে সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। এখানে আমি একটি কথা বলি, আপনারা একটু খেয়াল করে শোনেন। আসলে এখন থেকে কিন্তু আমাদের প্রতি যে নির্দেশনা, কোনো ব্যক্তির পক্ষে যতক্ষণ পর্যন্ত না আমাদের চেয়ারম্যান মহোদয়, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় উনি ঘোষণা না করবেন প্রার্থীর নাম, ততক্ষণ পর্যন্ত কোনো প্রার্থীর পক্ষে কিন্তু ভোটের কথা বলা যাবে না। বলতে হবে কি যে ধানের শীষের পক্ষে আমাদের কাজ করতে হবে, ভোট চাওয়া লাগবে ধানের শীষের পক্ষে। প্রার্থী কে হবেন, দেখেন আমি একটু কথা বলি, এই গাছের নিচেই যারা থাকে তারা অল্প জায়গা দেখে, আর গাছের মাঝখানে যারা থাকে তারা একটু বেশি জায়গা দেখে, আর একদম যে উপরে থাকে সে অনেক জায়গা দেখে। তারেক রহমান সাহেব আমাদের সর্বোচ্চ নেতা, 300টি আসনের প্রত্যেকটা আজকে যারা আমরা বিএনপির মনোনয়ন প্রত্যাশী, তাদের এই বিগত 17টি বছরের কর্মযোগ্যর যে আমলনামা সেটা ওনার কাছে আছেন। উনি ওনার সুবিবেচনায় উনি যাকেই প্রার্থী হিসেবে মনোনয়ন দেবেন, আমরা সম্মিলিতভাবে তার পক্ষে কাজ করবো। এইটি হলো মূল বাস্তবতা। এর বাইরে কোনো গ্রুপ নেই, কোনো গ্রুপ এখানে যদি সবার উপস্থিতি থাকতো আমি বেশি খুশি হতাম। যাই হোক, এটা আমি বুঝতে পারিনি, যেভাবেই হোক এটা হয়েছে। তবে এটা একটি কর্মী সভা। আমি এই কর্মী সভায় কিছু বলার আগে সর্বপ্রথম আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি এই কারণেই যে গত 5 তারিখে আল্লাহ আমাদের এই দেশের প্রতি একটি জগদ্দল পাথরের মতো চেপে থাকা একটি সন্ত্রাসী সরকারকে যে বিদায় হয়েছে, এই বিদায়টা আসলে আল্লাহর রহমত স্বরূপ হয়েছে। এই জন্য আল্লাহর প্রতি আমি কৃতজ্ঞ, কারণ গত 17টি বছর আমরা যে আন্দোলন করেছিলাম, আমাদের প্রাপ্তি শূন্য তা নয়, আমাদের অ্যাচিভমেন্ট ছিল যে সরকার তার 5% জনপ্রিয়তাও ছিল না, 5ই আগস্ট পর্যন্ত তার 5% জনপ্রিয়তাও ছিল না। কোনো বৈষম্য বিরোধী আন্দোলনে কিন্তু এ বিজয় হয়নি। বিজয় হয়েছে গত 17টি বছর আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা যে সংগ্রাম আন্দোলন করেছিলাম, আমরা শেখ হাসিনাকে রাষ্ট্র ক্ষমতাচ্যুত না করতে পারলেও সাধারণ মানুষের মতামতকে শেখ হাসিনার বিরুদ্ধে নিতে পেরেছিলাম। এইটা ছিল আমাদের একটি অ্যাচিভমেন্ট, যে কারণে 4 এবং 5 তারিখে সরকারের প্রতি অনাস্থা প্রকাশ করে লক্ষ লক্ষ মানুষ সরকারকে উৎখাত করার জন্য ঢাকা অভিমুখে গিয়েছিল। এইটাকে কোনো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের করা না বিগত 17 বছর তারেক রহমানের অ্যাচিভমেন্ট, বলেন আপনারা? অতএব আমি একটি কথা বলতে চাই, বাংলাদেশের একটি পরিবার, আমরা যেখানে উপস্থিত আছি, একটি পরিবার যদি সুখী থাকে আমরা সুখী থাকবো। সেই পরিবারটি কে? জিয়া পরিবার। জনাব তারেক রহমান সাহেব যদি ভালো থাকে আমরা ভালো থাকবো, জনাব বেগম জিয়া যদি ভালো থাকে আমরা ভালো থাকবো। আমাদেরকে আজকে এখান থেকে এই প্রত্যয় নিয়ে ফিরে যেতে হবে। দেখেন, উনি দলের ভালোর জন্য, দেশের ভালোর জন্য উনি 300টি আসন বিবেচনা করবেন, উনি জাতীয়ভাবে সিদ্ধান্ত নেবেন। সেই সিদ্ধান্ত যদি আমার আপনার ব্যক্তি পছন্দের বিরুদ্ধেও হয়, তবু সেইটাকে ম্যান্ডেটরি না করে আমরা তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হলে উনি যে নির্দেশনা দিবেন আমরা সেই নির্দেশনা পালন করব। এইটি হলো শেষ কথা, এর বাইরে কিন্তু কোনো কথা নাই। পছন্দ একটি বড় দল, কেউ আমাকে পছন্দ করবে, কেউ মনোয়ার মামাকে পছন্দ করবে, কেউ আরেকজনকে পছন্দ করবে, এইটি হলো বাস্তবতা। কিন্তু দিন শেষে আমাদের একটি লক্ষ্য, তারেক রহমান, বেগম জিয়া, ধানের শীষ, এর বাইরে কোনো নেতা নেই। এই আলী আহমদের কোনো গান নেই, তারেক মনোয়ার সাহেবের কোনো গান নেই, কারুর কোনো গান নেই। এখন যদি স্টার খুলে নেয় কেউ আপনারা আমার সাথে আর থাকবেন না, এইটি হলো বাস্তবতা। তা যাই হোক, এই যে বিভিন্ন মিডিয়াতে বা বিভিন্নভাবে যে নাম আসাআসি হচ্ছে, আসলে কেন আসতেছে, কিভাবে আসতেছে, এটা আমি ব্যক্তিগতভাবে জানি না। নিশ্চয় এই যারা এই মিডিয়া টিডিয়া কাজ করে এরাই কোথায় বেড়ায়, এই ভাই কি সংবাদ কি খবর, এরা পাই এদের মধ্যে এরা দেয়, এর সাথে আমার কোনো কারিকর্যতা নাই। অনেকে আবার বলে পয়সা করে দিয়ে নাকি আমি করাচ্ছি। বিশ্বাস করেন, আল্লাহর কসম কেটে বলতেছি, এইসব বিষয় আমি কিচ্ছু জানি না। এই কোন সাংবাদিক মাগুরার কিরা সমকালের সাংবাদিক, কিরা যুগান্তরের সাংবাদিক, এদেরকে আমি ভালো করে চিনিও না ঠিক মতো। এবং এদের মানে পাস কি করে কয়, এরা ই করে আর কি, মানে এদেরকে বিভিন্নভাবে কি ই করে নাম দিয়ে আর কি, এইসবের ভিতরে আমি নেই, এগুলো আমি কিচ্ছু জানি নেই। তবে আল্লাহর রহমতে যেটা হবে সেইটাই, প্রত্যেকটা বিজয় আসে আল্লাহর পক্ষ থেকে, প্রত্যেকটা প্রাপ্তি আসে আল্লাহর পক্ষ থেকে। আপনারা যদি কেউ কারো ভালোবাসেন তার জন্য আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ যেন আপনাদের মনোবাসনা পূর্ণ করে। যাই হোক, আমি সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তাহলে তারেক রহমান সাহেব কিন্তু অনেক কথা আছে, বুঝছেন, অনেক অল্প সময়। আমি যখন এই আন্দোলনের সময় মাঠের ভিতর বসে বসে আন্দোলন করতাম, এসব ছালপালরা যাইতো, ওদেরকে সন্ধ্যার পরে যাওয়ার জন্য বলতাম। একদিন হঠাৎ করে শুনি, এই কথা তো মিথ্যা না, তারেক রহমান সাহেবকে কোট করে বলতেছি, হঠাৎ করে শুনি যে চেয়ারম্যান মহোদয় আমাকে খুঁজতেছেন। তা আমার তো বাড়ি যাওয়ার কথা নেই, পুলিশ র্যাব ঝামেলা মাঠের ভিতরে, তো আমার উনি পাচ্ছে না। পরে আমি আবার ঢাকায় যেখানে যোগাযোগ করা যায় সেখানে যোগাযোগ করে বললাম যে আমি এই নাম্বারে আছি, চেয়ারম্যান মহোদয় যদি কথা বলতে চান তাহলে এই নাম্বারে কথা বলেন। তো একটু পরে দেখি যে ওই নাম্বার থেকে আমার ফোন দিয়েছে, সেখানে অনেকেই ছিল, আমাদের মাগুরার অনেক নেতারা ছিল। এই তো আমাদের চেয়ারম্যান মহোদয় ফোন করলেন, ফোন করে আমার কাছে সবার কথা শুনতেছিলেন, কি অবস্থা, কে কোথায় আছে। আমি তখন যা বাস্তব যা সত্য আমি তাই বললাম। উনি তখন বললেন যে অন্যরা কিন্তু তা বলে না। তার মানে কি, আমি যে এই যে সালবালগুলো নিয়ে আন্দোলন করতেছি, এই যে কষ্ট করতেছি, অন্যরা তা না বলে বরঞ্চ উল্টো পাল্টা কথা বলেছে। তা আমি হাসি উঠে আমি বললাম যে দেখেন, যে যাই বলুক, দলের এই দুঃসময় আমি বলবো আমাদের সকল নেতারা যার যার অবস্থান থেকে সে সেই কাজ করতেছে, কিন্তু আমি জানি সবাই ঢাকায় পলায় গেছে। আমি এই কথা কিন্তু তারেক রহমান সাহেবকে বলি নাই, আমি বললাম যে না, সবাই যার যার অবস্থান থেকে সেই সেই কাজ করতেছে। তো উনি আবার হাসি উঠল। তা আসলে বাস্তবতা সব উনি জানেন, উনি যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত যদি আমাদের পক্ষে, মানে আমার পক্ষে ব্যক্তিগতভাবে নয়, যার পক্ষেই হোক, সে মনোয়ার সাহেবের পক্ষে হোক, আমার মনোয়ার কারোর পক্ষে নয়, উনি যদি বাংলাদেশের যে কোনো কাউকে এই আসন থেকে যদি ধানের শীষে মনোনয়ন দেন, আমরা তার পক্ষে কাজ করব এবং আপনাদেরও করতে হবে। এই দাবি রেখে সবার সুখ শান্তি সমৃদ্ধি এবং মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ আমাদের সবাই ভালো রাখুক, বেগম জিয়া ভালো থাক, আল্লাহ তারেক রহমানকে ভালো রাখুক, আল্লাহ অতি সত্বর যেন আমাদের নেতাকে আমাদের মাঝে ফিরিয়ে আনেন এবং তার নেতৃত্বে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারি, এই আশাবাদ এবং এই দোয়া, এই প্রার্থনা আল্লাহর কাছে করে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।